একদা হজরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলেন, হে দয়াময় প্রভু, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত মুসা আলাইহিসসালামকে গায়েবী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করে, সে তোমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং সে তোমার জান্নাতের সঙ্গী হবে। আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শোনার পর হজরত মুসা আলাইহিসসালাম বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে দয়াময় প্রভু, আমাকে তুমি নবী বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছো, আমার সাথে জান্নাতে থাকার কথা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তিরা, কিন্তু আমার জান্নাতের সঙ্গী কেন একজন কসাই হবে? দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি চলে যাও, সময় হলে আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। আল্লাহ রব্বুল আলামিনের এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য আবারও রওনা হলেন। রাস্তায় হাঁটতে হাঁটতে পথিমধ্যে দেখতে পেলেন একজন মহিলা রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছেন। মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আজকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তাই হয়ে থাকে তাহলে আপনি আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন, আমার বিবাহের এত বছর হয়ে গেল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখন পর্যন্ত কেন আমাকে কোনো সন্তান দান করলেন না? আমি জানতে চাই যে আমার কি এমন অপরাধ যার কারণে আমি আজও কোনো সন্তানের মুখ দেখতে পারলাম না। দয়া করে আপনি আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবেন আমার ভাগ্যে কোনো সন্তান লেখা আছে কিনা। মহিলার মুখে এই কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার এই প্রশ্নের উত্তর জেনে আসব। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম সামনের দিকে হাঁটতে শুরু করলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে পৌঁছানোর পর আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলা শুরু করে দিলেন। কিছুক্ষণ কথা বলার পর হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে রব্বুল আলামিন, আমি রাস্তা দিয়ে আসার সময় একজন মহিলা আমাকে বলেছেন তার বিয়ের অনেক বছর পার হয়ে যাওয়ার পরেও তাকে কোনো সন্তান এখন পর্যন্ত আপনি কেন দান করেননি? সে জানতে চেয়েছে তার কি এমন অন্যায়, কি এমন অপরাধের কারণে বিয়ের এত বছর পরেও সে কোনো সন্তানের মুখ দেখতে পারল না। হযরত মুসা আলাইহিস সালামের এই প্রশ্নের জবাবে আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, তুমি ওই মহিলাকে জানিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যে কোনো সন্তান লেখেননি, যার কারণে সে আজও মা হতে পারেনি। একমাত্র আল্লাহ যাকে চাইবেন তাকেই সন্তান দান করবেন। যার ভাগ্যে সন্তান লেখা থাকবে সে কেবল সন্তানের মুখ দেখতে পারবে। ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, তাই সে কোনোদিন মা হতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন শেষ করে হযরত মুসা আলাইহিস সালাম বাড়ির দিকে রওনা হলেন। কিছু সময় পথ চলার পর সেই মহিলার সাথে তার দেখা হলো। তারপর তিনি ওই মহিলাকে বললেন, হে মা জননী, আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমার কথা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান লেখা নেই, যার কারণে তুমি কোনোদিন মা হতে পারবে না। হযরত মুসা আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে ওই মহিলা অজরে কান্না করতে লাগলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম ওই মহিলাকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একদা এক ফকির সেই মহিলার বাড়িতে আসলেন এবং ওই মহিলাকে বললেন, আমি বেশ কিছুদিন যাবৎ না খেয়ে আছি, আমাকে কিছু খাবার দিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশা পূর্ণ করবেন। ফকিরের মুখে এই কথা শুনে তিনি তখন ওই ফকির ব্যক্তিকে ঘরের ভিতরে নিয়ে আসলেন এবং তিনি তাকে তিনটি রুটি খেতে দিলেন। ফকির লোকটি রুটিগুলো খাওয়ার পর মহিলাটি ওই ফকিরকে উদ্দেশ্য করে বললেন, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমার মনের আশা পূরণ করেন। আমার বিয়ের অনেক বছর পার হয়ে গেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখন পর্যন্ত আমাকে কোনো সন্তান দান করেননি। আপনি একটু দোয়া করে দিন যাতে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেন। তারপর ওই ফকির লোকটি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করে চলে গেলেন। তারপর কয়েক বছর পর হযরত মুসা আলাইহিস সালাম এই মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে তার কাছে আসলেন এবং তার কুলের শিশুটিকে দেখিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ রব্বুল আলামিন আমার ভাগ্যে কোনো সন্তান লিখেননি, আমার ভাগ্যে কোনো সন্তান নেই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দান করেছেন। মহিলার মুখে এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন। তখন তিনি এই মহিলাকে আর কোনো কিছু না বলে সোজা তুর পাহাড়ে পৌঁছলেন এবং তিনি আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে রব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, তাই ওই মহিলা কোনোদিন মা হতে পারবে না। আজকে আমি তার সাথে দেখা করে এসেছি এবং তার কোলে ছোট্ট একটা ফুটফুটে শিশু রয়েছে এবং সেই মহিলা বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি সন্তান দান করেছেন। আমি এই ব্যাপারটা বুঝতে পারিনি। হে দয়াময় প্রভু, দয়া করে আপনি আমাকে এই মহিলার সন্তান লাভের বিষয়ে বলুন। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, যদি তুমি এই প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে কোনো এক মানুষের এক প্লেট গোশত নিয়ে আসো, তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এমন কথা শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের কাছে গিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের কাছে এসেছি। মহান আল্লাহ আমাকে একটি বিশেষ আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, মানুষের শরীর থেকে এক টুকরো গোশত সংগ্রহ করতে। তোমাদের মধ্যে কি কেউ আছো যে আল্লাহর নির্দেশ মান্য করে নিজের শরীর থেকে এক টুকরো গোশত আমাকে দিতে রাজি হবে? হযরত মুসা আলাইহিস সালাম এর মুখে এমন কথা শোনার পর তার কওমের লোকেরা ভীত ও হতভম্ব হয়ে পড়ল। কেউই এই আহ্বানে সাড়া দিতে প্রস্তুত হল না। একে একে সবাই তাকে প্রত্যাখ্যান করে সেখান থেকে চলে গেল। এই ঘটনায় হযরত মুসা আলাইহিস সালাম গভীর চিন্তায় পড়ে গেলেন। তিনি খুবই পেরেশান ও বিষণ্ণ হয়ে পড়লেন। অবশেষে কোনো মানুষের গোশত না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা করলেন। এমন সময় পিছন থেকে সেই ফকিরি লোকটি হযরত মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনাকে এত চিন্তিত এবং পেরেশান দেখাচ্ছে কেন? কি হয়েছে আমাকে বলুন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছেন মানুষের গোশত নিয়ে যেতে। আমি আমার কওমের লোকদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষ আমাকে এক টুকরো গোশত দিতে রাজি হলো না।
সবাই মুখ ফিরিয়ে নিল। তখন এই ব্যক্তিটি হযরত মুসা আলাইহিস সালামের হাত থেকে চাকু নিয়ে তার নিজের শরীর থেকে এক টুকরো গোশত কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম এই ব্যক্তির ক্ষুধা প্রতি দেখে বিস্মিত হলেন। অতঃপর তিনি গোশতের টুকরো নিয়ে তুর পাহাড়ে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বললেন, হে রব্বুল আলামিন, আমি মানুষের গোশত নিয়ে এসেছি, কিন্তু এই গোশতের জন্য আমি আমার কওমের লোকদের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো মানুষই তাদের শরীর থেকে গোশত দিতে রাজি হয়নি। একজন ফকির ব্যক্তি তার শরীরের গোশত কেটে আমাকে দিয়ে দিল। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি তো মানুষের গোশতের জন্য অন্য কারো কাছে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না, তার জন্য তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এরই মধ্যে তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর ওই আমার ভিক্ষুক বান্দাটি আমি আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের গোশত কেটে তোমাকে দিয়ে দিল। তার দুয়ার বরকতের ফলেই আমি ওই মহিলার গর্ভে সন্তান দিয়েছি। হে মুসা, জেনে রাখো, যে বান্দা আমার জন্য পাগল এবং আমি আল্লাহর জন্য সবকিছুই বিসর্জন করে এবং আমাকে খুশি করার জন্য সবকিছু মান্য করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আমি আমার লিখিত সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলি। আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে এই প্রশ্নের উত্তর পাওয়ার পর তখন হযরত মুসা আলাইহিস সালামের হঠাৎ মনে পড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন একজন কসাই তার জান্নাতের সঙ্গী হবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে দয়াময় প্রভু, আপনি বলেছিলেন একজন কসাই আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা দিয়ে দিলেন। তারপর হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে সেই কসাইয়ের দোকানে আসলেন এবং দূর থেকে দেখলেন কসাই দোকানে বসে বসে গোশত কাটছেন এবং ভালো ভালো গোশতগুলো কেটে কেটে আলাদা একটি পাত্রে রাখছেন। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোশতের পাত্রটি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু চলতে লাগলেন। কিছুক্ষণ পর কসাই নিজ বাড়িতে পৌঁছলেন। হযরত মুসা আলাইহিস সালাম সেদিন কসাইয়ের বাড়ির দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে দেখলেন এবং তারপর চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের বাড়িতে এসে পৌঁছলেন এবং ঘরের বাহির থেকে বললেন, ঘরে কি কেউ আছেন? কিন্তু ঘরের ভিতর থেকে কোনো উত্তর আসলো না। তাই তিনি ভাবলেন হয়তো বাড়িতে আর কেউ থাকে না। তাই তিনি বাড়ি থেকে কসাইয়ের দোকানে চলে গেলেন এবং দূর থেকে দেখতে পেলেন সেদিনও কসাই ভালো ভালো কিছু গোশতের টুকরো কেটে কেটে আলাদা একটা পাত্রের মধ্যে রাখছেন। ঠিক তখনই দোকানের মধ্যে একজন ক্রেতা উপস্থিত হলেন এবং সেই ক্রেতা কসাইকে বলছেন, ভাই, আপনি আমাকে এই ভালো ভালো গোশতের টুকরো থেকে আমাকে গোশত দেন, বিনিময়ে আপনাকে আমি অতিরিক্ত মূল্য প্রদান করব। তখন কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই মূল্য দেন না কেন আমি এই গোশতগুলো বিক্রি করব না, আমি এই গোশতগুলো আমার বাড়িতে নিয়ে যাব। অতঃপর ক্রেতা অন্য গোশতগুলো নিয়ে চলে গেল। এদিকে হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করছেন, বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই গোশতগুলো কার জন্য নিয়ে যাবে? তখন কসাই দোকান বন্ধ করে সেই ভালো গোশতের টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু চলতে লাগলেন। কিছুক্ষণ পর কসাই নিজ বাড়িতে পৌঁছে দরজা খুলে ঘরের ভিতর প্রবেশ করলেন। তার কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম ঘরের কাছে গিয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন মুসাফির, আজকের রাতটুকু আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বললেন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। তখন মুসা আলাইহিস সালাম বললেন, ভাই, আমি একজন মুসাফির, আমি আজকের রাতটুকু এখানে থাকতে চাই, সকাল হলে চলে যাব, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভিতরে আসার পর কসাই হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ভাই, আপনি এখানে বসুন, আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরে আসছি। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজে সেই গোশতের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করছে। তিনি আরো লক্ষ্য করলেন কসাই রান্না শেষ করে একজন বৃদ্ধা মহিলাকে কুলে করে নিয়ে বসিয়ে রান্না করা গোশতের টুকরোগুলো তাকে খাইয়ে দিচ্ছেন, যেমন করে একটি শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি এবং গোশত নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাকে রুটি ও গোশত দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং গোশতগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে দেরি হয়ে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম কসাইকে বললেন, ভাই, আমি পরে খাবো, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধা মহিলাকে আপনি কুলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধা মহিলাকে। তখন কসাই বললেন, এই বৃদ্ধা মহিলা হলেন আমার মা, এই দুনিয়ায় আমার মা ছাড়া আমার আর কেউ নেই, আর আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধা মহিলা দুই হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করে বলছেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ব্যতীত আমার আর কেউ নেই মাবুদ। আমার ছেলে প্রতিদিন দোকান থেকে ভালো ভালো গোশতের টুকরোগুলো আমি মায়ের জন্য নিয়ে এসে রান্না করে আমি মায়ের মুখে তুলে দে। আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, আর তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো মাবুদ। আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলেছি, এই বনি ইসরাইলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম এর সাথে তুমি আমার ছেলের জান্নাত নসিব করিও। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। পরের দিন তিনি তুর পাহাড়ের দিকে রওনা করলেন। পাহাড়ে এসে আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, হে দয়াময় প্রভু, আমি কসাইয়ের তেমন কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, আর সেটি হলো সে অত্যন্ত মাতৃভক্ত। সে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করে, সে তার মায়ের খুব খেদমত করে, তার বৃদ্ধা মাকে কুলে তুলে বসিয়ে প্রতিদিন নিজ হাতে রান্না করে গোশত খাওয়ায়। হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধা মা তার সন্তানের প্রতি সন্তুষ্ট, তার সন্তান তাকে অত্যন্ত শ্রদ্ধা এবং ভালোবাসে এবং সে তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধা মা তার সন্তানের প্রতি খুশি হয়ে আমি আল্লাহর দরবারে প্রতিদিন দুই হাত তুলে দোয়া করে বলে, হে মাবুদ, আমার সন্তানকে তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। আমি দুনিয়ার সবকিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধা মায়ের দোয়া কবুল করে নিয়েছি। এজন্যই ওই লোকটি জান্নাতে তোমার সাথে প্রবেশ করবে এবং সে তোমার সাথে জান্নাতে বসবাস করবে।